হঠাৎ কেন চলমান ইস্যুতে প্রোফাইল পিক অথবা কভার ফটোতে কালিমার পতাকা দিয়ে প্রতিবাদ জানাচ্ছেন সাধারণ মুসলিমরা? কেনই বা হঠাৎ ফেসবুক জোরে কালো পতাকার ছড়াছড়ি? ঘটনাটি ঘটে গত চার অক্টোবর শুক্রবার তিনজন ছাত্রকে গ্রেফতারকে নিয়ে। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল থেকে তিনজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার চার অক্টোবর দুপুরে তাদের আটক করা হয়। তারা কালো পতাকা নিয়ে মিছিলে যোগ দিয়েছিলেন। প্রাথমিকভাবে আটককৃতদের নাম জানা যায়নি। আটক তিন জনের কাছ থেকে জানা যায়, তারা মোহাম্মদপুর থেকে মোট পাঁচজন এসেছিলেন মিছিলের উদ্দেশ্যে। পাশাপাশি তারা নিজেদের ছাত্র হিসেবে দাবি করেন। হাতে কালো পতাকা কেন জানতে চাইলে তারা বলেন, কালো পতাকায় কি সমস্যা আমরা জানি না। পতাকায় শুধুমাত্র কালিমা লেখা ছিল। তাই এই ঘটনাকে নিয়ে সাধারণ মুসলিমদের মধ্যে ক্ষোভের জন্ম নেয়। ফেসবুক ব্যবহারকারীরা তাদের প্রোফাইল অথবা কভার ফটোতে কালো কালিমার পতাকা দিয়ে ঘটনাটির প্রতিবাদ জানাচ্ছেন।